নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা। আমি আজকে সর্ষে দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। এই তাহলে পুঁই শাকের ডাঁটাটা কেটে নিই। এই যে এখানে পুরোনো গাছের থেকে কুশি ছেড়ে এই পুঁই শাকের ডাঁটাগুলো হয়েছে। দেখুন বন্ধুরা, কি মোটা মোটা পুঁই শাকের ডাঁটা হয়েছে। এই যে অনেক হয়েছে, এটা পুরোনো গাছের থেকেই হয়েছে, হয়ে যাবে। চলুন তাহলে রান্নাঘরে যাই। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আর রান্নাঘরে আসতে আসতেই খুব মেঘ করেছিল, বৃষ্টি চলে এসছে। কি ভালো লাগছে, কি গরম লাগছিল। তাহলে আমি এইটা কেটে নিই। পুঁই শাকের ডাঁটা রান্না করার জন্য কি কি মশলা লাগবে আমি দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি সর্ষের তেল, গোটা সর্ষে, লবণ, হলুদ, কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই কটা দিয়েই আমি রান্না করব। তাহলে আমি এগুলো কেটে নিই। আর এই যে কচি কচি পাতাগুলো আছে এগুলো আমি সব দিয়ে দেবো। আর এই যে এই পাতাগুলো আমি সাইড করে রেখে দেবো, এরকম ছিঁড়ে। ব্যাস, এই কটা দিয়ে দেবো। হয়ে গেছে কোটা, এখন ধুয়ে নেব পরিষ্কার করে। সবজি কাটা হয়ে গেল। আর উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা এই ডাঁটাগুলো।
এবারে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ। এটা ভাজা হতে হতে আমি এখানে লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা আমি মিহি করে বাটবো না, আধা বাটা করে বাটবো। হয়ে গেছে। এই লঙ্কাটাও আমি দিয়ে দেবো। এবারে সর্ষেটা বেটে নেব। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জল। ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, আর একটু জল দেবো। ডাঁটাটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্যে আমি একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে তুলবো। এবার ঢাকনা খুলে দেখি নরম হয়েছে কিনা। হয়ে গেছে তরকারি, দেখি তো নরম হয়েছে নাকি। ও সুন্দর নরম হয়েছে। এই যে আপনারা বাড়িতে এরকম রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। ভাত দিয়ে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা তাহলে এখন খেয়ে দেখি কেমন হয়েছে রান্না। এটা আমি অল্প অল্প ঝোল রেখেছি, গা মাখা গা মাখা ঝোল রাখলেই ভালো লাগে খেতে। কত পাতা দিয়েছিলাম, এই দেখুন পাতা একবারই হয়ে গেছে। হুম, কি দারুণ লাগছে খেতে, খুব ভালো হয়েছে খেতে, খুব সুন্দর। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।